এসেছেন বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী হুমায়ুন কবির ব্যাপারী, উপস্থিত আছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, সাবেক মুখ্য সচিব জননেতা জনাব আব্দুল হালিম চৌধুরী, এম এ হালিম ভাই, উপস্থিত আমাদের আরেকজন বিশিষ্ট সাংস্কৃতিক সংগঠক, একসময় সাবেক ছাত্রনেতা, জাসাসের একসময়ের সভাপতি জনাব রেজাউদ্দৌলা চৌধুরী, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টার উপর কথা বলার জন্য মূলত আসা, সেটা হলো যে বাংলাদেশে হঠাৎ করে একটা নতুন সিস্টেম আনার জন্য কিছু কিছু দল বেশি তৎপর হয়ে পড়ছে। এবং এটার একমাত্র কারণ যে তারা জনগণের ভোটে নির্বাচিত হতে পারবে না বা পারে না বা এখনো বুঝতেছে যদি নির্বাচন হয় জনগণের ভোটে তাদের সংসদ সদস্য হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। সেই কারণে তাদেরকে সংসদে যাইতেই হবে। অর্থাৎ জনগণ চায় না, কিন্তু জনগণের পক্ষে ওনাদেরকে যাইতে হবে। তবে জনগণের পক্ষে যদি আপনি যাইতে চান, তাহলে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসেন। জনগণ নির্বাচিত করবে আমাকে, আর ভোটে সংসদে নিতে হবে ওনাকে, মামার বাড়ি আপনার। এবং এটা নিয়ে বলতেছে আমরা সব এক হয়ে গেছি।